আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন B D village fishing two point zero YouTube channel. আজকে আমরা এসেছি নদীতে মাছ শিকারের জন্য। আসলে এখন তো শীত, মোটামুটি শীত, ছোট নদীগুলোতে এখন মাছ পাওয়া একটু টাফ। তারপরে এখন সরপুঁটি হচ্ছে নদীতে, যার কারণে এসেছি আপনার। তাই নদীতে এসে প্রথমে চার করব। নদীতে মাছ শিকারের মানে মূল শর্ত হলো চার আর টোপ। তো মিষ্টি চারি করতেছি আর হালকা পচা সিস্টেম চার করবো, যেন মৃগেলে মাছটা হয় এই মানে চিন্তা ভাবনাতে। তো তাই মিষ্টি চার, সাথে মাছের ভাসা ফিড, সাথে মুরগির ফিড, এগুলা ভালো করে মিক্স করে নিতেছি। মানে একটু এখন নদীতে স্রোত আছে হালকা, খুব বেশি স্রোত নাই, তো খুব বেশি মানে আঠালো মাটি নেই নাই। হ্যাঁ, আমি আপনার মানে ফিড, ভুসি এগুলা দিয়ে করতেছি। যে আমাদের টার্গেট মূলত মূল টার্গেট হলো সরপুঁটি মাছটা, এই জন্য আর কি। এখন মানে শীতের কারণে ছোট নদীতে মাছ হতেই চায় না, তারপরেও আসলাম, দেখা যাক কি হয়। তো প্রথমে ভালো করে চার করে নেব। নদীতে মাছ শিকারের মানে মূল অস্ত্র হলো চার, টোপ এগুলা। তো এগুলো আগে আপনার বল করে নিতে হবে, বল করে নিচ্ছি। আর অবশ্যই যারা আমার ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাছ শিকারের সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন চাপ দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও আপলোড হলে আপনারা পান। আর এই যে এখন বলগুলো পয়েন্টে থ্রো করব। আসলে এই জায়গাটার পরিবেশটা খুব ভালো লাগে আমাকে, মানে এই নদীর আমি অনেক পয়েন্টে মাছ ধরি, তবে এই পয়েন্টটা আমার কাছে খুব লাকি পয়েন্ট মনে হয় এবং খুব মানে মানে পরিবেশটাও খুব সুন্দর লাগে। ঠিক আছে, রোদটা কম থাকে, গাছ গাছালি আছে, যার কারণে রোদটাও কম লাগে। মাছ না পাইলেও আপনার এইসব পয়েন্টে আসলে মাছ মারতে খুব ভালো লাগে, এই আর কি। এখন টোপ তৈরি করব। টোপ, গমের ভুসি আর রুটি আর ঘি, এই আর কি, আর মধু। এই মানে শীতের মধ্যে তো আপনার মনে করে এই অন্যান্য মানে বেশি ঘ্রাণ বা দেখা যাচ্ছে যে মাছের সাদা পাউডার বা এই টাইপের যেগুলো মেডিসিন ইউজ করে অন্যান্য সময়, শীতের সময় এগুলা আসলে খুব একটা বেশি কার্যকর হয় না, যার কারণে এই সময় এগুলো ব্যবহার করি না। এই সময় সাদা ফ্রেশ রুটি আর যেহেতু সরপুঁটি বা রাইকর মাছও হয় এই সময়, এই জন্য আর কি দিচ্ছি। এখন রাইকর মাছ হবে মূলত আপনার আহ ফাল্গুন মাসের মাঝামাঝি টাইমে যে রাইকর বাটা এই মাছগুলো হয়, তো তারপর চেষ্টা করি আর কি।
আহ ফলাফল খুব একটা মানে ভালো হয় নাই, দুইটা সরপুঁটি পেয়েছি আর আপনার তারপরে সবগুলো ছেড়ে দিয়ে চলে এসেছি। আসলে দুইটা মাছ নিয়ে আসা খুব একটা মানে আমার কাজে আসবে না, যার কারণে মাছগুলা ধরার পরে ছেড়ে দিয়েছি। তো মাছ মারা আসলে আমার শখ, ঠিক আছে, শখের বসে মাছ ধরা, যেখানে আপনার বিশেষ করে নদীতে মাছ ধরা আমার মানে অত্যন্ত মানে খুব বেশি মানে টানে আমাকে। আমি টিকিটে বা হিসেবে মাছ ধরতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, যদিও টিকিটে মাছ ধরেছি কয়েকটা, বেশ কয়েকটা টিকিট আপনার ভিডিও দেখতে পাবেন যে বেশ কয়েকটা টিকিটে আমি মাছ ধরেছি, কিন্তু খুব ভালো লাগে না আমাকে। আসলে টিকিটে খুব সলচাতরি হয়, চিটারি হয় বেশি, এই জন্য আর ভালো লাগে না খুব। তো তাই নদীতে আসলে বসলে, কিন্তু আসলে নদীর মাছ মানে ধৈর্য ব্যাপার, নদীতে মূল বিষয়টা ধৈর্য, ধৈর্যের পরে আপনার চার, চারের পর টোপ, এইগুলো সবকিছু সংমিশ্রণেই নদীতে শিকার। তো আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনুগ্রহপূর্বক। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর মাছ শিকারের যদি কোনো পরামর্শ থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। এই যে আমার প্রথম টোপটা আমি নদীতে থ্রো করবো। আসলে পরিবেশটা দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর। আমি তো এসেছি খুব সকালে, এখন হয়তো আটটা আটটা এরকম বেজেছে, তো সকালে এসেছি, শীতের সকাল। হ্যাঁ, এই যে আসলে দেখতেছেন কারেন্ট জাল, এই কারেন্ট জাল, জালের কারণে আসলে মাছ মারারও বেশি সমস্যা হয়েছে। জাল পাতলে আসলে তো মাছ তো আর চারে আসতে চাইবে না। তারপর দু তিনটা টান পেয়েছি, দুইটা উঠছে, একটা বেঁধে গিয়েছিল। এই যে এটা আমাদের প্রথম সরপুঁটি, আলহামদুলিল্লাহ। আসলে এই যে সাইজের সরপুঁটি, আপনি যদি সরপুঁটি গুলো হয় তখনও আপনার দেখা যাচ্ছে আপনার মানে ভালো হয়, মানে এই নদীর মাছ তো আসলে স্বাদ বেশি, ঠিক আছে। এই যে সাইজের সরপুঁটি গুলো খেতে খুব স্বাদ লাগে। এখানে আমি আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজনের সরপুঁটি পেয়েছি নদীতে। এর আগে একটা ভিডিও দেখবেন আমার চ্যানেলে দেওয়া আছে, বল পেয়েছিলাম এই পয়েন্টে অবশ্যই। এটা এই যে এটাতে আপনার মাছ বেঁধেছিল, কিন্তু একটা নিচে একটা ক্যালেন্ডার ছিল, ক্যালেন্ডার বেঁধে যাওয়ার কারণে আসলে মাছটা তুলতে পারিনি। দেখছেন জাস্ট পরিবেশটা আমাকে অসাধারণ লাগে এখানকার। মাছ পাই বা না পাই সেটা মূল বিষয় না, বিষয়টা হলো এখানকার পরিবেশটা খুব ভালো লাগে। আসলে মন একটু মাছ শিকারে গেলে আমার মন ফ্রেশ হয়। আমার যদি মন মানসিকতা খারাপ থাকে যখন আমি শিকারে আসি তখন ইয়া লাগে। এই ছিপটা আমি আপনার আশ্রমের ভিতরে থ্রো করছিলাম, একটা এখানে একটা সরপুঁটি বেঁধেছে।
এই যে আমার নিচের দিকে যেটা নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আশ্রম, হ্যাঁ, মাছের অভয় আশ্রম। আমি নিচ দিকে থ্রো করছিলাম ছিপটা, যদিও আমার উচিত হয় নাই, তারপরে থ্রো করেছিলাম, একটা সরপুঁটি বেঁধেছিল। হ্যাঁ, বিগত সময় এভাবে এখানে মাছ মেরেছি, হ্যাঁ, কালীবাউস মাছগুলো বেশি বাড়তো এখানে।
কত কতখানি
আপনি যখন আশ্রমের ভিতরে কালীবাউস মাছটা বাড়তো হ্যাঁ বেশি।
উঠি
যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও পেলে আপনারা জানতে পারেন।
একশো মাছ
আর মাছ শিকারের সকল ধরনের টিপস আমার চ্যানেলে পাবেন। আর যদি কোনো টিপস আমাকে দেওয়ার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে দেবেন। আর এই যে এখন চলে যাব, আসলে মাছ হয় নাই, মানে বলতে বললাম কি তিনটা মাছ পেয়েছিলাম, দুটা তুলতে পারছি, একটা তুলতে পারি নাই। এই দুটা মাছ আমি নদীতে ছেড়ে দিয়েছি। আসলে দুইটা মাছ দিয়ে আসলে আমার ফ্যামিলি যে যতজন লোক, আসলে দুইটা মাছ দিয়ে কিছুই হবে না। তো যাক যাক পরের বার দিকে থাকলে তারা আবার হবে, এই জন্য আর কি ছেড়ে দিলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন,
ধর
আর আপনাদের জন্য আমি দোয়া করি সকলে সুস্থ থাকুন।
ধরো
আর যারা শিকারের সাথে জড়িত তারা অবশ্যই শিকারে সফল হন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
ধরো,
ধরা লাগবে।
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে।
ছেড়ে দেন না, ছেড়ে দেন। কীভাবে করবেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি।
আজকে শিকার চেহারা
এই যে মাছটা আমার ছোট ভাই ছেড়ে দিচ্ছে,
যা, বড় হয়ে আবার আসিস আমাদের কাছে। ছেড়ে দাও।
শীতের কারণে আসলে মাছের টোপ খায় নাই আরো বেশি, শীতটা বেশি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।